আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো ট্রাস্ট ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন। তো চলুন দেখি, ষাট হাজার টাকা বেতনে ট্রাস্ট ব্যাংকের চাকরি, লাগবে না অভিজ্ঞতা। বেসরকারি ব্যাংকিং প্রতিষ্ঠান ট্রাস্ট ব্যাংক লিমিটেড জনবল নিয়োগ দিতে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহীরা আগামী তিরিশে জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম ট্রাস্ট ব্যাংক লিমিটেড, পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক এবং স্নাতকোত্তর পাশ, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন ষাট হাজার টাকা। প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। কর্মস্থল হবে কিন্তু দেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এই যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে সব কিছু বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। তবে শিক্ষাগত যোগ্যতা কিন্তু অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এই লিঙ্কে এসে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে ইমেল, পাসওয়ার্ড, এই ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন, তারপরে যাবতীয় তথ্য কিন্তু আপনার দিতে হবে। এটার আবেদন শেষ হবে তিরিশ জুন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটাও করে ফেলবেন, কেননা অনেক সময় সার্ভারের সমস্যা থাকলে আবেদন করা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।